তো মলয় স্যার, আপনার এক্সপিরিয়েন্স কিরকম রয়েছে যদি একটু সবার সাথে শেয়ার করেন প্লিজ।
আহ, নমস্কার। আমি একটি ব্যাংকিং সংস্থার সাথে যুক্ত। এবার প্রত্যেক আহ, তিন মাস ছ মাস অন্তর আমাকে একটা ইন্সপেকশনের মধ্যে দিয়ে যেতে হয়, আমার কাজের প্রোগ্রেস কেমন, আমি ঠিক করছি কি ভুল করছি। আহ, সেই প্রসেসটা একদম চাপের থাকে, মানে ফুল অফ প্রেসার। আমার সবসময় ভুল খোঁজা হয়, আমার টার্গেট আমি অ্যাচিভ করতে পারছি কিনা সেটাকে আহ, দেখানো হয়। তো একটা টেনশন ভরার দিন কাটাতে হয় যে ইন্সপেকশন মানে বড় একটা কিছু ব্যাপার। তো আমি হঠাৎই এরকম সিচুয়েশনে পড়ে হঠাৎ মাথায় এলো যে স্যারকে একটু জানাই যে এর থেকে পরিত্রাণের কিছু রাস্তা আছে নাকি। আমি সব দিকেই ঠিক থাকি, কাজটা আগে গুছিয়ে রাখি, সব কিছুই করি, তা সত্ত্বেও প্রত্যেকবারই এরকম কিছু সিচুয়েশনে আমাকে পড়তে হয় যে টার্গেট অ্যাচিভ করা বা ধরুন তাদের কাছে খারাপ কথা শোনা, একটু ডিমোরালাইজ হয়ে যায় যে কাজটা করতে গিয়ে ঠিক পেরে উঠি না, সারাদিন খারাপ যায়। তো স্যারকে হঠাৎ আমি শরণাপন্ন হই যে এমন কিছু রাস্তা বলুন যাতে আমি এগুলো সবকিছুই হবে কিন্তু একটু যেন লঘু হয়ে যায় ব্যাপারটা। স্যার তখন আমাকে কিছু রাস্তা বলেন প্রাইভেটলি, পার্সোনালি আমাকে হঠাৎ ইনস্ট্যান্ট আমি মেসেজ করার এক মিনিটের মধ্যে উনি আমাকে কিছু প্রেয়ার সুইচ ওয়ার্ড সম্ভবত আহ বলেন এবং ভিজুয়ালাইজেশনের জন্য চোখ বন্ধ করে কিছু ভাবতে বলেন। তো আমি ওটা গাড়িতে যাচ্ছিলাম, ইনস্ট্যান্ট ওটা বাসের সিটে বসে আমি ওটা ভাবছিলাম এবং ওই চান্টিং ওটা করি। এবারে যখন পৌঁছই, আনবিলিভেবলি ম্যাজিকের মতো, আহ, ওই যে বললাম যে লজিক্যাল মাইন্ড অনেক সময় এগুলোকে বিশ্বাস করতে বাধা দেয়। আমি পৌঁছলাম অফিসে এবং আমার সামনে দুজন আমাদের অফিসার ছিলেন। তো দেখলাম শুরু থেকে যাওয়ার পরে ওনারা খুব বন্ধুত্বপূর্ণ আচরণ করছেন। ওনাদের সাথে আগে আমি কাটিয়েছি অনেকটা মুহূর্ত, কিন্তু ওনারা আগের বার হয়তো বা তারও আগের বার, আজ প্রায় আট দশ বছর ধরে চলছে এই জার্নিটা, এরকম হয়নি কখনো। তো যাওয়ার পরেই ওনারা বন্ধুত্বপূর্ণ ভাবে আমার সামনে হঠাৎ একটা গান চালালেন। ওই গান চলতে চলতে আমাদের কাজ শুরু হয় এবং মাথার মধ্যে কোনো প্রেসার যায়নি। ওনারা সবকিছু আমার কোঅপারেট করলেন বা যেগুলো ভুল সেগুলোকে কীভাবে শুধরাতে হয়, পুরোটা বন্ধুত্বপূর্ণ একটা পরিবেশের মধ্যে দিয়ে কাজটা কাটলো। এবং মাথার মধ্যে অদ্ভুত এক প্রশান্তি কাজ করছে যে হ্যাঁ ঠিকঠাক। আমি শুধু বারবার স্যারের কথা মনে করছি এবং বলেই ফেলি। আমার যেন মনে হয় যে ওনারা আমার আরও কাছে আসছেন এবং আহ, আমার সঙ্গেই আছে, যে আমি আর ওনারা কেউ আলাদা কেউ নই। তো এভাবে চলল পুরো প্রসেসটা সাড়ে চারটা পাঁচটা অবধি এবং ভালোই ঠিকঠাক শেষ হলো।
তো এর জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যারা এই ভিডিওটা দেখছেন বা দেখবেন আগামীতে, তাদেরকে একটা বার্তা দিতে চাই। এখন এমন নেগেটিভিটির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই ব্যাপারগুলোকে আমরা বিশ্বাস করে ওঠাটা খুব কঠিন। মনে হয় যে আদৌ এগুলো সত্যি কাজ করে কিনা, আপনাকে প্র্যাকটিক্যালি করতে হবে। আমার মতো আমিও লজিক্যাল মাইন্ড নিয়েই চলি, বাস্তবতা মানে আমিও বুঝি যে কাজ ছাড়া পৃথিবীতে কোনো কিছুই নেই। আপনাকে সকালে উঠতে হবে, ব্রাশ করার পর থেকে কাজ, এবং ঘুমোতে যেতে হবে আগামীকালের টার্গেট কিভাবে পূরণ করবেন। কিন্তু এইগুলো হালকা হয়ে যেতে পারে যদি স্যারদের মতো কেউ এসে হাত ধরে দেন। তো আমি এইটা অনুভব করলাম ম্যাজিকের মতো, এখানে কোনো লজিক সায়েন্স কিছু খুঁজতে যাবেন না, তাহলে এই জিনিসগুলো কোনো কিছুই পাওয়া মুশকিল। ওনার কথাটা মন্ত্রমুগ্ধের মতো, আমার কাছে কোনো রাস্তা ছিল না বলে আমি ওটা চান করছিলাম এবং ভিজুয়ালাইজ করছিলাম এবং পালন করি। বিশ্বাস করুন ম্যাজিকের মতো ব্যাপারটা ঘটলো। স্যারকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম সিচুয়েশনে পড়লে যারা গ্রুপে আছেন তাদেরকে বলবো পার্সোনালি বা কোনোভাবে আরো যারা এরকম সিচুয়েশনে আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আসুন, দেখবেন মিরাকেল ঘটবে। আমার তো ঘটছে।
Thank you sir, অসংখ্য ধন্যবাদ। আমাদের আমাদের ক্লাস আপনি কতদিন করছেন স্যার?
উম প্রায় সম্ভবত পাঁচ মাস এরকম হবে।
তো মোটামুটি জীবনে কি ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে বা কি চেঞ্জেস এসেছে আপনার মধ্যে?
অনেকটাই চেঞ্জ এসেছে, পজিটিভিটি বা ধরুন আমি ওয়ার্ক প্লেসে কাজের জায়গায় প্রচুর শত্রুর সম্মুখীন বা বিভিন্ন আম, আমি এই কাজ ছাড়াও অনেকগুলো কাজের সাথে যুক্ত আছি। তো সমস্ত জায়গায় আহ, দেখতাম কি আপনাকে ঠিক উঠলে কেউ না কেউ টেনে নামানোর ব্যাপার একটা থাকবেই। সেই জায়গাগুলোতে আমি অনেকভাবে কিওর হয়েছে আমার ভীষণ, মানে আমি এগুলো সত্যি কথা বলছি, আমার লজিক্যাল মাইন্ড এগুলোকে খুব একটা আমল দিত না। আমি ঈশ্বরে বিশ্বাসী, কিন্তু যে এভাবেও সম্ভব হয়, এগুলো ম্যাজিকের মতো কাজ করে, আমার খুব একটা প্রথমটায় আমি ইয়ে করতাম না, বিলিভ করতাম না। কিন্তু আস্তে আস্তে যখন প্র্যাকটিক্যালি এগুলো কাজ করলো, স্যারের গাইডেন্সে আমি এগোলাম, অনেক চেঞ্জেস এসছে। না আমি সেভাবে আহ, পেরে উঠি না, কিন্তু যেই কাজগুলো স্যার বলেন আমি সেগুলো হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট চেষ্টা করি মন থেকে করার, এবং তার কিন্তু রেজাল্ট পাই। আপনাদেরও বলা, যদি কেউ এগুলো মন থেকে করে ডেফিনেটলি রেজাল্ট পায়, হান্ড্রেড পার্সেন্ট পায়।
অসংখ্য ধন্যবাদ আপনার এক্সপিরিয়েন্স সবার সাথে শেয়ার করার জন্য। আর সবাইকেই আপনি যে বার্তাটা দিয়েছেন আশা করি সবাই এটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। যখনই আমরা চেষ্টা করি তখনই আমাদের সামনে অনেক রাস্তা খুলে যায়।
একদম।
প্রথম কথা হচ্ছে চেষ্টা করা, যে আমি এটাকে নিউজটাকে আমি দেখি, কিভাবে আমি সেটাকে প্রসেস করব। কেউ প্রথম শোনাতেই যদি নেগলেক্ট করে দেয় রিজেক্ট। রিজেক্ট যদি ফার্স্ট থটেই যদি রিজেক্ট করে দেয়, তাহলে ব্যাস, ওখানেই এন্ড, the end. কিন্তু কেউ যদি ভাবে যে ঠিক আছে, এটা তো শুনলাম, আচ্ছা দেখি স্যার মিথ্যে বলছেন না সত্যি বলছেন, আচ্ছা দেখা যাক, এইভাবে স্টেপ বাই স্টেপ যদি কেউ আসেন তাহলে এটাই হবে। ঠিক আছে স্যার।